Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Naam, alhamdulillah, barakallahu fikum, jazakumullah khairan fi dunya wal akhirah. This is the view of our mosque.
الله أكبر الله أكبر أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله أشهد أن محمد رسول الله أشهد أن محمدا رسول الله حي على الصلاة حي على الصلاة حي على الفلاح.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু আহসানাল জাযা। আফ্রিকার ছোট্ট মুসলিম একটি রাষ্ট্র, যেই দেশটাকে যেই দেশটিকে গোটা বিশ্বের মুসলমান বা গোটা বিশ্বের মানুষ এবং অবহেলিত হিসাবেই দেখে, সেই ছোট্ট একটি দেশের মুসলিমরা এত ইসলাম এবং কোরআনকে তারা এত মোহাব্বত করে, এত ভালোবাসে, তাদেরকে কখনো তাদের দরিদ্রতা এবং তাদের দারিদ্রতা তাদেরকে কখনো ইসলামের পথে চলা তাদেরকে থামিয়ে রাখে না। আমরা গত কিছুদিন আগেও আমরা গত বৎসর দেখেছি আমাদের হাফেজ সালেহ আহমদ তাকরিম যখন বিশ্ব কোরআন প্রতিযোগিতায় দ্বিতীয় হয়েছে, সেই ছোট্ট আফ্রিকার একটি ছেলে প্রথম স্থান অধিকার করেছে। এর মধ্য থেকেই আমরা বুঝতে পারি দারিদ্রতা কখনো ইসলামের উপর চলা থামিয়ে রাখতে পারে না। ইচ্ছা শক্তি এবং আমরা যদি রব্বে কারিমকে ভালোবাসি, রব্বে কারিমকে মহাব্বত করি, তাহলে আমাদেরকে ইসলামের উপর চলা সহজ হয়ে যায়, ইসলামের উপর চলতে আমাদের কোনো বাধা আসে না। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।